চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে লাখো জনতার ঢল নামে। এ সময় ঢাকা মহানগর উত্তরের মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব আমির হোসেন আমির ও সদস্য সচিব জনাব বাকি বিল্লার নেতৃত্বে মৎস্যজীবী দলের নেতৃবৃন্দরা শ্রদ্ধা নিবেদন জানাতে আসে। এ সময় বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব আমির হোসেন আমির।
বুদ্ধিজীবী হত্যা দিবসে আজকে আমাদের জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আমরা সবাই আজ যা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য এখন আমরা বুদ্ধিজীবীর মাজারের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তরের মৎস্যজীবী দলের সদস্য সচিব জনাব বাকি বিল্লাহ।
আমরা এখন শহীদের স্মরণে আমরা দেবীতে ফুল দেওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছি।
মিছিলের সমাপনী বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য সচিব জনাব আব্দুর রহিম সাহেব।
এই দিনে দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে, ইউনিভার্সিটির শ্রেষ্ঠ সন্তানদেরকে হত্যার মাধ্যমে তারা যে পরিকল্পনা করেছিল এই দেশকে মেধাশূন্য করার জন্য।
বক্তব্য শেষে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ঢাকা মহানগর উত্তরের পক্ষ হয়ে সকল মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ জাতীয় বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন।